আমি হলাম এই ভুবন রাজ্যে, বিশাল ভুবন রাজ্যের মহান অধিপতি ওড়িশা নবাব বাদশাহ। তাই তো আমি দেখতে এলাম আমার রাজ্যময় হিন্দু মুসলমান তারা কিভাবে, হিন্দু মুসলমান বিদ্রোহ খ্রিস্টান গরিব দুঃখী জনসাধারণ মানুষ তারা কিভাবে জীবন যাপন খাটছে, বলুন আপনি তারা কেমন আছে?
জাহাপনা, আমাদের রাজ্যের হিন্দু ও মুসলমানদের প্রজাদের শান্তিতে বসবাস করছে।
হুজুর সাহেব, আপনি আগামী খুললেই আমার রাজ্যময় ঘোষণা করে দেন, হিন্দু মুসলমান তারা সবাই ভাই ভাই, তারা একমার সন্তান। কিন্তু আমার চেয়ে বড় বিশ্বাস হচ্ছে যে কেন মানুষের প্রাণ কুদার ঝালা ছটপট করছে, আর কোনো জায়গায় বর্ষের জন্য মানুষ শীতে ভোগ করছে, আর কোনো জায়গায় ওষুধের কারণে অকালে মানুষ মৃত্যু হচ্ছে। না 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 হুজুর সাহেব, আপনি আজই আমার রাজভান্ডার খুলে দেন, খাদ্য ভান্ডার উদার করে দেন। যেখানে খাদ্য নেই সেখানে খাদ্য করুন, যেখানে ওষুধ নেই সেখানে ওষুধ দিন, যেখানে বস্ত্র নেই সেখানে বস্ত্র দিন, যেখানে বাসস্থান নেই সেখানে বাসস্থান করে দেন। এ রাজ্যের প্রধান শিক্ষক যেখানে যেখানে চাষিদের চাষাবাদ করার সব কিছু প্রয়োজন করে দিন, যাতে করে রাজ্যের এতটুকু জায়গা চাষাবাদের বাকি না থাকে সেই ব্যবস্থা করে দেন। আমার রাজ্যের গরিব দুঃখী প্রজা সাধারণ যাতে করে এ রাজ্যে সুখে হাসিতে আনন্দে বসবাস করতে পারে।
আমি তাই করব জাহাপনা, কারণ আমরা হিন্দু মুসলমান এক হয়ে থেকে আমাদের রাজপ্রাসাদকে চিরক্ষুণ্ণ রাখবো।
তাই করছে নদী সাহেব, আমিও তাই করতে চাই। যৌথভাবে মিলেমিশে যদি আমার এই রাজ্যটা সুন্দরভাবে পরিপূর্ণ করে শক্তিশালী করতে চাই, যাতে করে আমার পর যারা আসে এই রাজ্যটার মধ্যে সুন্দরভাবে পরিচালনা করতে পারে সেই ব্যবস্থাই করুন।
আব্বা হুজুর, আব্বা হুজুর, আমি আপনাকে কোথায় যেন খুঁজে বেড়াচ্ছি, আপনি এখানে? আব্বা হুজুর, আমি যে আমার মামার বাড়িতে যাব। আব্বা হুজুর।
কেন রে মা মর্জিনা, আমাকে করছো কেন?
মর্জিনা, তুমি কি তোমার মামার বাড়ি যেতে চাও? ওজির সাহেব আগামী খল্লয় প্রচুর সৈন্য দিয়ে মর্জিনাকে তার মামার বাড়ি যাবার বন্দোবস্ত করে নিন। আমার শরীরটা বড় ক্লান্ত, আমি এখন বিশ্রাম করতে যাচ্ছি।
তাই চলো।
আব্বা হুজুর, তাই চলুন আব্বা হুজুর।
না বন্ধু, এবার একটু বিশ্রাম করতে দাও।
কি আর করবে রেখা, এটা যে আমার ওই ভাগ্যের পরিণতি। নইলে তুমি হলে রাজকন্যা, আর আমাকে ভালোবেসে তুমি ওই পথে পথে ঘুরে বেড়াচ্ছ।
বন্ধু, আমি যে আর চলতে পারছি না, আমার ভীষণ ক্ষুধা পেয়েছে।
কি করবো রেখা, আমি এখন কি করব? চলো চলো এখন আমরা দুজন মিলে দেখি দেখি ওইখানে কিছু ভিক্ষা উপার্জন করে কিছু পাই কিনা।
ঠিক আছে বন্ধু। ভিক্ষা দাও গো নগো ভাসি, ও বাসি ভিক্ষা দাওয়া মারে, এ ও ভিক্ষা দাও না তোমরা মোরে। বহুদিনে অনাহারি, ও হাই গো ভিক্ষা দাওয়া মাহারে, হে ও ভিক্ষা দাও না তুমি মোরে।
দিনে অনাহারি, ও হাই গো বিকা দাওয়া মাহারে, হে ও হাই গো বিকা দাওয়া মারে, পাও চলে না ও দা জালা, ও হাই গো বিকা দাওয়া মাহারে, হে ও হাই গো বিকা দাওয়া মারে,
Hello hello hello.
পানি না খাইলে বন্ধু, ও বন্ধু বাঁচব না জি বহনে, ও বিকা দেন না তোমরা মোরে। বহুদিনে অনাহারি, ও হাই গো বিকা দাওয়া মাহারে, ও বিকা দেও না তুমি মোরে।
রেখা, আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি তুমি আর খেদো না। হ্যাঁ, পিস্তল দিছে না। তুমি এখানে একটু বসো, আমি আমি দেখি কোথাও পানি পাই কিনা।
ঠিক আছে বন্ধু, তাড়াতাড়ি চলে এসো।
আমি তাই যাচ্ছি রেখা, আমি এক্ষুনি আসছি।
হে খোদা, আমি এখন কি করব? কেমন করি আমি পানির পিপাসা মিটাবো? জঙ্গলি,
এই বনের মাঝে আমি একটা জঙ্গলি হাতি,
হ্যালো, আগে বলো তুমি কে?
আমি বনরাজ আছি, একই বনরাজ আছি। এই বড় সুন্দরী খুশি কোথায় আছিস?
আমি তোর জম আছি, চলে যা এখান থেকে, নইলে আমি তোকে হত্যা করব।
কি হত্যা করবে? করবে আমার বাড়ি আসিয়া আমাকে হত্যা করবে? তার কোনো বন্য আছে?
সাবধান জঙ্গলি, আরেকবার এই উচ্চারণ করলে আমি তোর মাথাটা উড়িয়ে দেব।
হুঁশিয়ার লম্বা, আমি তোমাকে খতম করব।
আমাকে খতম করার আগে তোর জীবনটা বাঁচা। দেখেছিস সেটা কি? এই
আমাকে ক্ষমা করে দেবে মাঝে
হ্যালো
আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি,
হ্যালো,
আমি চলে গেলাম। তুই যদি মনের মাঝে বিপদ পড়স, আমাকে স্মরণ করবে, আমাকে স্মরণ করবে, আমাকে স্মরণ করবে, স্মরণ করবে।
ও খোদা, আর কত দুঃখ দিবে মরি, আমি যে আর চলতে পারছি না। পানির পিপাসায় আমার বুকটা ফেটে যাচ্ছে। তুমি আমাকে রক্ষা করো খোদা, তুমি আমাকে রক্ষা করো।
হাম কালী হম শিব শম্ভ।
হ্যালো, কে তুমি বাবা?
আমি এক সংসার থেকে সংসারী, তোর কান্দা শুনে আর আমি আর ঠিক থাকতে পারব
হল।
না। তোর আসল পরিচয়।
হ্যালো, রাজার দুলালি ছিলাম এখন যে ভিখারি, পাও চলে না খোদার জ্বালা, এখন কি যে করি। পিতা মাতা সবই ছেড়ে হইলাম আশ্রয়। বিধির লিখন যায় না কণ্ঠ, ও বনে বনে ঘুরি, পানি না খা।
এই কি, এই কি, হঠাৎ জবান বন্ধ হয়ে গেছে। ইস, আর 7 দিন যাবৎ কিছু খাইনি, পানির পিপাসা কাতর হয়ে পড়ে আছে।
তুমি আমাকে বাঁচালে বাবা।
লেখা, আমি যে পানি কোথাও পেলাম না।
হ্যালো
হে কি, হে কি, হে কি, আমি তুমি এখানে বসে আছো কেন?
হ্যালো,
তোদের খেদমত করার জন্য আমাকে খোদা পাঠিয়ে, তোরা নিশ্চয়ই খুব বিপদে
এটা কমবে? হ্যালো, ইখোদারি।
হ্যাঁ বাবা, হ্যালো, হ্যাঁ বাবা, আজ আমরা বড় আশ্রয়হীন,
হ্যালো হ্যালো, এটা
সন্ধ্যা প্রায় গড়িয়ে আসছে,
হ্যালো
তাই যে আজকে রাতটার জন্য
ভাই আমারটা।
ছিলাম বাবা।
হ্যালো হ্যালো হ্যালো,
পাঠিয়েছে।
তাই চলুন সন্ন্যাসী বাবা।
ওগো কে কোথায় আছো? দস্যুর হাত থেকে আমাকে বাঁচাও,
আচ্ছা, সুন্দরী, তুমি আমাকে চিনতে পারছ না। আমি হয়েছি শত কোটি দত্তরা। এক রাশে আমি হাজার মানুষকে গিলে খাই, আর সমুদ্র হয় আমার হাঁটু জল। তোমাকে আসবে রক্ষা করতে সুন্দরী, এই বনের মাঝে কেউ আসবে না।
আমাকে যেতে দাও দস্যু, আমাকে আমার প্রাসাদে যেতে দাও।
তোমাকে আমি যেতে দিব, তোমাকে আমি ঠিক হই, তার আগে এই নির্জন কাননে তোমার যৌবন সুজা আমি প্রাণ করব।
না, আমার এত বড় সর্বনাশ তুমি করো না,
সর্বনাশ! না না না, আমি তোমার কোনো কথাই শুনতে চাই না। এসো বলছে,
না আমাকে ছেড়ে দাও, আমাকে আমার প্রাসাদে যেতে দাও।
তুমি আমার কাছে এসো, তাহলে জোর করে নিয়ে যাবো।
হাত ছাড়ো, হাত ছাড়ো দস্যু, ও দস্যু হাতে লাগে ব্যথা, দস্যু হাত ছাড়ো,
আমার কাছে এসো।
হাতে ধরি পায়ে পরি, ও দস্যু যেতে দাওয়া মাহারে, এ দস্যু যেতে দাওয়া মারে।
যেতে দিব। যৌবন সুজা আমি তোমাকে আমি আমি হয়ে পালারে সুন্দরে, তোমার রূপ যৌবন আমাকে পাগল
তুমি আমার ধর্মের ভাই, ও দস্যু ধর্মের কাজ কর, ও দস্যু যেতে দাও আমার,
পালারে, আমি যে হয়েছি পাগল, তোমার যৌবন আমি পান করব।
বিনা দোষে করলে হর, ও দস্যু ঠেকবে খোদার কাছে, এ দস্যু ঠেকবে খোদার কাছে।
তুমি খেদে খেতে ভোলাতে পারবে না সুন্দরী আমাকে। আমি যা চেয়েছি আমার কাজটুকু তুমি আদায় করতে দাও,
দেখো
নাহলে তোমাকে আমি জোর করে আমি ছেড়ে নিব।
ছেড়ে দাও বলছি। ও গো কে কোথায় আছো আমাকে বাঁচাও,
বাঁচাও,
হ্যালো।
ও গো কে কোথায় আছো আমাকে বাঁচাও,
বাঁচাও,
ছেড়ে দাও বলছি, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, বাঁচাও,
কখনো তোমাকে আমি যেতে দিব না, কখনো না। সুন্দরী, তোমার রূপে আমি হয়েছি পাগল।
ছেড়ে দাও বলছি,
শয়তান
ছেড়ে দাও।
হবে আছি রে শয়তান।
আরে তুই দুষ্ট মানব, আরে মানব, যা তোর দেশে ফিরে যাও, না তোমার এই তলোয়ার আঘাতে তোর মাথাটা আমি উড়ে।
যাই হোক, প্রস্তুত হ, শুরু হয়ে যাক আমাদের আজকের সেই।
বাঁচাও বাজো নিশন, উড়াও নৃত্যের নিশন, দেখা যাক কে হয় প্রথম।
বলো সুন্দরী, তুমি কে আর কেনই বা এখানে এসেছ?
আমি ভুবনপুরের রজনীর কন্যা, মামার বাড়ি যেতে লাগছিলাম, হতে মতোই গুন্ডা আমাকে আক্রমণ করেছে।
তোমার সঙ্গে কেউ ছিল না?
ছিল, অনেক সৈন্যগণ ছিল।
ওরা তোমাকে রক্ষা করতে পারলো না?
না, ওই দস্যুদের হাতে ওরা কিছুতেই টিকতে পারলো না।
তাহলে তোমাদের ওই রাজশক্তি নিশ্চয় অনেক দুর্বল, তাই ওরা প্রাণের মায়ায় পালিয়ে গেছে। যাও, তুমি এবার একা একা যেতে পারবে তো সুন্দরী?
না, আমি একা যেতে পারবো না। কষ্টই যখন তুমি করেছো, দয়া করে আমাকে আমার প্রাসাদে রাখে আসো।
ঠিক আছে, তাহলে তাই চলো,
তাই চলো।
তোমাকে প্রাসাদে দিয়ে আসি।
উজির সাহেব,
বলুন জাহাপনা।
উজির সাহেব, আপনার কি অভিযোগ বলুন, আমি যে তার কিছুই বুঝতে পারছি না।
আমার কোনো অভিযোগ নেই জাহাপনা, তবে আমার একমাত্র কন্যা মর্জিনা, সে ফিরে আসছে না বলে আমার মনটা বিশেষ ভালো লাগছে না জাহাপনা।
আপনি নিশ্চিন্তে থাকুন উজির সাহেব, হয়তো আজকের মধ্যে এসে পৌঁছে যাবে।
সর্বনাশ হয়ে গেছে যাব না, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে সন্ডে?
আমাদের মর্জিনাকে ডাকাতরা ধরে নিয়ে গেছে।
ডাকাতরা ধরে নিয়ে গেছে, তাহলে তোমরা কি করছিলে অপদার্থের দল?
আমরা ফেরার পথে যাব না, হঠাৎ দুর্বৃত্তের দল আমাদেরকে আক্রমণ করে মর্জিনাকে নিয়ে পালিয়ে গিয়েছে।
তোমরা তখন কি করেছিলে কাপুরুষের দল?
আমরা কেউ তার অস্ত্রের সামনে টিকে থাকতে পারিনি জাহাপনা, তাই কোনো রকম যান নিয়ে পালিয়ে এসেছি।
আর বলো না, আর বলো না, আমার আর সহ্য হচ্ছে না। যাও, আমার সম্মুখে দূর হতে যাও, দূর হয়ে যাও অপদার্থের দল।
তাই যাচ্ছি জাহাপনা, তাই যাচ্ছি।
ওফ খোদা, এ কি করলে তুমি? আমার একমাত্র নয়নের মণি মর্জিনা, তাকেও আমার বুক থেকে ছিনিয়ে নিলে। মর্জিনা,
উজির সাহেব, আপনি চিন্তা করবেন না, আপনাকে আমি কথা দিয়েছি মর্জিনাকে যেভাবে হোক যেভাবে হোক, কারণ তো এই রাজ্য বন জঙ্গল তন্ন তন্ন করে খুঁজে মর্জিনাকে আমি ফিরিয়ে আনবো। শুধু তাই নয়, যে দুর্বৃত্তের দল আপনার মর্জিনাকে নিয়ে গেছে তাদেরকেও আমি এই রাজ্যের এই প্রান্ত হতে ওই প্রান্ত হতে খুঁজে তর্ক খুঁজে বের করে আপনার সামনে এনে নির্মমভাবে করবো হত্যা।
তার করতে হবে না জাহাপনা, আমি এসেছি সেই শয়তানকে হত্যা করে মর্জিনাকে উদ্ধার করে এনেছি।
আব্বাজান, আব্বাজান,
মরছি না, মরছি না।
আব্বাজান, এই নজন না থাকলে আমাকে আর কোনোদিন ফেরত পেতেন না আব্বাজান।
তাই তো ভাবছি মা, তাকে কি দিয়ে খুশি করব?
মরছি না, তোমার জন্য আমরা বড় চিন্তিত ছিলাম। কে তুমি বাবা, তোমার পরিচয় দাও। আর তুমি আমার কাছে কি চাবার আছে তুমি চাও, তুমি যা চাইবে আমি তাই দিয়ে তোমাকে সন্তুষ্টি করব।
জাহাপনা, আজ আমি বড়ই আশ্রয়হীন, দয়া করে আমাকে একটু আশ্রয় দিলে আমি খুব খুশি হতাম।
আশ্রয় তো হবে যুবক, শুধু তাই নয়, আজকের থেকে তুমি হবে এই রাজ্যের প্রধান সেনাপতি।
জাহাপনা, আমি কি পারবো আপনার সেই দেহ দায়িত্ব পালন করিতে?
পারবে বালক, পারবে যুবক, তুমি পারবে। তুমি মর্জিনাকে দুর্বৃত্তের দল থেকে রক্ষা করে যে শক্তির পরিচয় তুমি দিয়েছ, যে মহত্বের পরিচয় তুমি দিয়েছ, তোমার মতন লোকেরই আমার প্রয়োজন। তুমিই পারবে আমার এই রাজ্যের সেনাপতির ভারপ্রাপ্ত প্রার্থনা করতে। শোনো নজির সাহেব, চলো কাজলের বিশ্রামের ব্যবস্থা করুন। চলো মর্জিনা।
চলো জাহাপনা, তাই চলো।
চলো মর্জিনা।